বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সাবধান। আগামী 7 দিন এই তিনটি জায়গায় ভুল করেও পা রাখবেন না, নয়তো আপনাদের অবস্থা ভিখারির মতো হয়ে যাবে। আপনার সুখের সংসার ভেঙে যাবে। আপনার পুরো পরিবারকে দুবেলা খাবারের জন্য কষ্ট করতে হবে। কারণ আগামী 7 দিনে রাহু এবং কেতুর মহামিলন হচ্ছে। আর যদি আপনি ভুল করেও এই তিনটি জায়গায় পা রাখেন বা ভুল করে চলে যান, তাহলে আপনার ওপর সমস্যার পাহাড় ভেঙে পড়বে। প্রেতাত্মা আর পিশাচদের বিপজ্জনক ছায়া আপনার ওপর নেমে আসবে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে এই আগামী 7 দিন আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে চলেছে। এমন সময় বারবার আসে না, কারণ এই 7 দিনে রাহু আপনাকে এত কিছু দিতে চলেছে যে আপনার আগামী 7 প্রজন্ম বসে বসে খাবে। আপনার জীবনে সব ধরনের সুখ আপনি পেয়ে যাবেন। যদি বিয়ে না হয় তাহলে বিয়ে হয়ে যাবে। কারো ভালোবাসা পেতে চাইলে তাও পেয়ে যাবেন। ধনসম্পদ হোক, বাংলা হোক, গাড়ি হোক, কোটি কোটি টাকা হোক, সবকিছু পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি ভুল করে এই তিনটি জায়গায় চলে যান, তাহলে আপনার সুন্দর জীবনে অশান্তি শুরু হয়ে যাবে। মৃত্যু আপনার মাথার ওপর নৃত্য করবে। আপনার বাড়িতে অকাল মৃত্যুর বিপদ ঘনিয়ে আসবে। এখন আপনি ভাবছেন যে সেই তিনটি জায়গা আসলে কি? তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি সমস্ত তথ্য দেব। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট অনুরোধ আছে। আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে গোপন কথা আমি আপনাদের বলতে চলেছি তা অন্য কাউকে বলবেন না। প্রথমে ভিডিওটি অবশ্যই লাইক করুন। আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তাই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন এবং কমেন্ট বক্সে 3 বার জয় শনিদেব লিখুন। শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ওপর তাঁর অসীম কৃপা বর্ষণ করবেন এবং আপনি একটি বড় সুখবর পাবেন। দেখুন বন্ধুরা, যখনই রাহু এবং কেতুর মহামিলন হয় তখনই আপনার জীবনে বড় বড় আনন্দ আসে, কিন্তু এর পাশাপাশি অনেক বড় বিপদও আসে। বন্ধুরা, সেই বিপদগুলো থেকে বাঁচার জন্য আমাদের কিছু নির্দিষ্ট স্থানে যাওয়া উচিত নয়। দেখুন, এই আগামী 7 দিনে যদি গ্রহণক্ষত্রের দিকে তাকাই, তাহলে বন্ধুরা, বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পুরোপুরি আপনার পক্ষে আছেন। কিন্তু আগামী 7 দিনে আপনাকে সবচেয়ে বেশি মঙ্গল থেকে বাঁচতে হবে। মঙ্গলের ছায়া কিছু এমন জায়গায় থাকে যেখানে যদি আপনি চলে যান, তাহলে আপনার সুন্দর জীবন নরক হয়ে যেতে পারে। আপনার বাড়ি শ্মশান হয়ে যাবে। আপনার বাড়িতে এবং আপনার ওপর নেতিবাচক শক্তি, যেমন ভূত প্রেত পিশাচের আস্তানা তৈরি হয়ে যাবে। তাই সেই জায়গাগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। তাহলে কোন জায়গায় যাওয়া উচিত নয়? আসুন আমি বিস্তারিতভাবে আপনাদের তথ্য দিই। তবে আমি আপনাদের এতটুকু বলে দিই যে আগামী 7 দিনে আপনি যা চাইবেন সেই জিনিসটি আপনি পেয়ে যাবেন।
যা ভাববেন তা সত্যি হয়ে যাবে। যদি আপনি ভাবেন যে আপনার একটি বড় বাংলো হোক, তাহলে খুব শীঘ্রই আপনি একটি বড় বাংলো বানিয়ে ফেলবেন। যদি আপনি ভাবেন যে আমার বিয়ে ওই মেয়ের সাথে হোক বা আমার বিয়ে ওই ছেলের সাথে হোক, তাহলে বন্ধুরা, কিছুদিনের মধ্যেই সেই ব্যক্তি আপনার প্রেমে পড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনার বিয়ে তার সাথে হয়ে যাবে। এমনটা কেন হতে চলেছে? কারণ মহাবিশ্বের শক্তি এখন আপনার ওপর তাদের কৃপা বর্ষণ করবে। মহাবিশ্বের সমস্ত শক্তি এখন আপনার ওপর মেহেরবান। এর পাশাপাশি রাহুকেতুর মহামিলনও কেবল একটি কথাই বলছে যে আপনার ক্ষমতাকে বাড়িয়ে দিন, আপনার চিন্তাভাবনাকে বড় করুন, তারপর দেখুন আপনার জীবনে কতটা ভালো পরিবর্তন আসে। বন্ধুরা, আপনি এমন এমন জায়গা থেকে টাকা কামাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনি যেখানে হাত দেবেন সেখান থেকে টাকা বের হতে শুরু করবে বন্ধুরা। আর এটা সত্যি। আপনি আপনার চারপাশে এমন অনেক লোককে দেখেছেন যারা বেশি পরিশ্রম করে না, কিন্তু তবুও তাদের কাছে অনেক টাকা থাকে। তারা ছোটখাটো কাজ করেও অনেক বড় টাকা উপার্জন করে। কেন? কারণ তাদের ওপর রাহুকেতু মেহেরবান হন। তাদের ওপর মহাবিশ্বের সমস্ত শক্তি মেহেরবান হয় এবং এখন এই জিনিসটি আপনার সাথেও নিশ্চিতভাবে ঘটবে। এই পরিস্থিতিতে বন্ধুরা, আপনাকে কিছু জিনিসের দিকে খেয়াল রাখতে হবে এবং সেই জিনিসটি হল যে আপনাকে এই তিনটি জায়গায় ভুল করেও যাওয়া উচিত নয়। কারণ এই তিনটি জায়গা এত অশুভ যে যদি আপনি ভুল করেও সেখানে চলে যান, তাহলে আপনার বাড়ির লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চলে যাবেন। আপনার বাড়ির কুলদেবী দেবতা আপনার বাড়ি ছেড়ে দেবেন। আপনার ওপর থেকে দেবী দেবতাদের কৃপাই সরে যাবে। তখন কে আপনার রক্ষা করবে? তখন কে আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার সন্তানদের রক্ষা করবে? আপনার পরিবারের কেউ কি রক্ষা করবে? তাই বলছি, এই তিনটি জায়গায় ভুল করেও যাবেন না। কারণ এই তিনটি জায়গা বন্ধুরা সত্যিই এত বিপজ্জনক যে আপনি কোনো পাপ করুন বা না করুন, আপনার ওপর এত বিপজ্জনক পাপ চড়ে যাবে কোনো কিছু না করেই। কেবল সেখানে গেলেই আপনার ওপর এত পাপ চড়ে যাবে যে আপনি এ পর্যন্ত যত পুণ্য করেছেন সেগুলো সব বৃথা হয়ে যাবে। আপনার সমস্ত ভালো কাজ শেষ হয়ে যাবে। তাই আমি আজই বলছি যে আগামী যে 7 দিন আছে তাতে ভুল করেও এই তিনটি জায়গায় যাবেন না। সেই তিনটি জায়গা কি? মন দিয়ে শুনুন। আমি প্রথম জায়গাটির কথা বলছি, একদম মন দিয়ে শুনুন বন্ধুরা। প্রথম জায়গাটি হল বন্ধুরা, যেখানে জুয়া বা বাজি খেলা হয়। হ্যাঁ বন্ধুরা, এই স্থানগুলোতে ভুল করেও যাবেন না। এমন জায়গায় যেখানে খারাপ কাজ করা হচ্ছে, যেমন কোনো জুয়া বা বাজি অথবা এমন কোনো কাজ যেখানে টাকা লাগিয়ে টাকা বাড়ানো হচ্ছে।
এমন জায়গায় ভুল করেও যাবেন না, কারণ আপনার যোগ এমন বন্ধুরা যে আপনি সেখানে যাবেন এবং আপনি সেই জিনিসটি করুন বা না করুন, কোনো ভুল কাজ করুন বা না করুন, কিন্তু আপনার ভাবমূর্তি খারাপ হতে পারে। সেখানকার নেতিবাচকতা আপনাকেও নিজের সাথে নিয়ে যাবে। বন্ধুরা, আপনাকে কোর্ট কাচারির চক্কর লাগাতে হতে পারে, থানার চক্কর লাগাতে হতে পারে, সমাজে, শহরে, পাড়ায় আপনার বদনাম হতে পারে। তাই এমন জায়গায় যাবেন না যেখানে জুয়া বা বাজি খেলা হয়। এখানে গেলে টাকারও নাশ হবে, বাড়িতে ঝগড়া হবে, ভাগ্যেরও পতন হবে। আপনার বাড়ির কুলদেবী দেবতাও রাগ করবেন বন্ধুরা যদি আপনি এখানে চলে যান, কারণ আগামী 7 দিনে এমন যোগ আছে যে আপনার মঙ্গল ভারী বন্ধুরা, এবং এখানে যখন আপনি যাবেন তখন মঙ্গল আরও খারাপ হবে। তখন আপনার বাড়ির কুলদেবী দেবতাও আপনার ওপর রাগ করবেন, আপনার টাকারও নাশ হবে এবং হতে পারে আপনি কিছু করুন বা না করুন, কিন্তু আপনার সম্মানও খারাপ হতে পারে বন্ধুরা। তাই আমি আপনাদের বলে দিলাম, যেখানে জুয়া বা বাজি খেলা হয় সেখান থেকে দূরে থাকবেন, নয়তো বন্ধুরা আপনাকে খুব বেশি আফসোস করতে হতে পারে। এবার আমি পরের জিনিসটি সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি। আগামী 7 দিন বন্ধুরা আপনার জন্য খুব চমৎকার। আপনি অনেক বেশি টাকা কামাতে চলেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কিন্তু এই 7 দিনে আপনার জন্য সবচেয়ে জরুরি হল যে আপনি মদের দোকান বা বারে অথবা যেখানে মদ পাওয়া যায় সেখানে ভুল করেও যাবেন না। কেন যাবেন না তার কারণও আমি বলবো, কিন্তু এই কথাটি আপনাকে আপনার কানে ঢুকিয়ে নিতে হবে, আপনার মস্তিষ্কে ঢুকিয়ে নিতে হবে যে আগামী অন্তত 7 দিন পর্যন্ত আপনাকে মদের দোকান বা বারে অথবা ক্লাবে যাওয়া উচিত নয়। কারণ মদ সম্পর্কিত জায়গায় বন্ধুরা রজস এবং তমস এই জিনিসগুলো বাড়ে এবং সেখানকার যে শক্তি হয় তা লক্ষ্মীর কাছে অপ্রিয় লাগে। সেখানকার যে শক্তি হয় বন্ধুরা তা খারাপ হয়, সেটি আপনার ওপর যে লক্ষ্মীর বাস হয় সেই লক্ষ্মীকেও খারাপ করে। এমন পরিস্থিতিতে যদি আপনি সেখানে যান তাহলে আপনার ওপর যে লক্ষ্মীর কৃপা আছে তা চলে যাবে। আপনার হাতের যে ভাগ্যের রেখা আছে তা আপনার ওপর রাগ করবে, বাড়িতে দারিদ্র্য আসবে, আপনার পারস্পরিক সম্পর্কগুলোতেও ফাটল ধরবে। তো মদের দোকান বা বার অথবা ক্লাব এমন জায়গায় যেখানে ভোগবিলাস হয় সেখানে যাবেন না, কারণ সেখানকার শক্তি এই সময় আপনার জন্য সঠিক নয় বন্ধুরা। আপনার গ্রহণক্ষত্র আপনাকে খারাপ ফল দিতে পারে। এবার পরের জিনিসটি হল, আগামী 7 দিনে আপনাকে কোনো নির্জন জায়গায় বা কোনো নির্জন প্রাসাদে, কোনো নির্জন বাড়িতে অথবা কোনো নির্জন এলাকায় বা কোনো নির্জন রাস্তায় যাওয়া উচিত নয়।
কারণ সেখানে নেতিবাচক আত্মারা বন্ধুরা আগে থেকেই তাদের আস্তানা গেঁথে থাকে, এবং যদি আপনি সেখানে চলে যান তাহলে আপনার ওপর আগে থেকেই বন্ধুরা রাহু এবং কেতুর মহামিলন আছে, এবং যে ব্যক্তির ওপর রাহু এবং কেতুর মহামিলন থাকে সেই ব্যক্তির ওপর আত্মারা খুব তাড়াতাড়ি তাদের আস্তানা গেঁথে ফেলে। তো যদি আপনি এমন জায়গায় যান যেখানে নেতিবাচক শক্তি, ভূতপ্রেত পিশাচ থাকে, তাহলে সেখানকার নেতিবাচক শক্তি, আত্মারা বা পিশাচরা আপনার ওপর আসতে পারে বন্ধুরা। তো আপনাকে এই জিনিসটির দিকে খেয়াল রাখতে হবে যে আপনাকে পুরনো ভগ্নস্তূপে, পরিত্যক্ত প্রাসাদে, নির্জন এলাকায়, বন্ধ ঘরে, বন্ধ বাড়িতে যাওয়া উচিত নয়। বন্ধুরা, এমন জায়গা যা অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে সেখান থেকে দূরে থাকতে হবে। এই জিনিসটির দিকে খেয়াল রাখবেন, নয়তো আপনার সাথে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। আপনার মানসিকতার ওপর খুব খারাপ প্রভাব আসতে পারে। আপনার কাজে আপনি ব্যর্থতা পাবেন। ধীরে ধীরে আপনার ওপর চাপ বাড়বে। বাড়িতে ঝগড়া হতে পারে এবং আপনি বন্ধুরা আপনার লক্ষ্য থেকেও বিচ্যুত হতে পারেন। এবার পরের জিনিসটি হল, একদম মন দিয়ে শুনবেন, এমন জায়গায় যাবেন না যেখানে ঝগড়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমন জায়গা থেকে একদম দূরে থাকবেন যেখানে কেউ ঝগড়া করছে। এর পেছনের কারণ হল বন্ধুরা, কারণ এই সময় আগে থেকেই আপনি জানেন যে আমার মঙ্গল সক্রিয়, আমার মঙ্গল আগে থেকেই ভারী, এবং যদি আপনি সেখানে চলে যান যেখানে ঝগড়া হচ্ছে, যেখানে বন্ধুরা কিচকিচ হচ্ছে, সেখানে যদি আপনি চলে যান তাহলে সেখানকার ঝগড়াতে আপনিও জড়িয়ে যেতে পারেন। সেখানকার ঝগড়াগুলো আপনার জন্য ভারী হতে পারে বন্ধুরা। আপনিও মারামারির শিকার হতে পারেন, আপনি আঘাত পেতে পারেন, আপনার নাম খারাপ হতে পারে, আপনাকে থানায় যেতে হবে, হাসপাতালের চক্কর লাগতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে বন্ধুরা। তাই যদি দুজন ব্যক্তি পরিচিত হোক বা না হোক ঝগড়া করছে, তাদের মাঝে আপনাকে যাওয়া উচিত নয়। এই জিনিসটির দিকে খেয়াল রাখবেন। যেখানে বারবার বিতর্ক হয়, গালিগালাজ হয়, সেখানেও আপনাকে যাওয়া উচিত নয়। সেখানকার কম্পন, সেখানকার ভাইব্রেশনও খারাপ হয়। বন্ধুরা, এই জিনিসটির দিকে খেয়াল রাখবেন। আপনার জীবনেও চাপ বাড়বে, ঝগড়া হবে, কোর্ট কাচারির চক্কর আপনার লাগতে পারে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন এবং আপনি বন্ধুরা এমন জায়গায় যাবেন না যেখানে ঝগড়া হচ্ছে। দেখুন, পরিস্থিতি যেমনই হোক, কখনো কিছু হতে পারে, কিন্তু আমার কথাগুলো সবসময় মনে রাখবেন এবং আপনাকে এমন জায়গায় যাওয়া থেকে বাঁচা উচিত। এবার পরের জিনিসটি একদম মন দিয়ে শুনবেন। আগামী কিছুদিন পর্যন্ত আপনাকে এমন আত্মীয় স্বজনদের বাড়ি বা এমন প্রতিবেশীদের বাড়ি যাওয়া থেকে বাঁচা উচিত যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস রাখেন, কালো জাদুতে বিশ্বাস রাখেন অথবা এমন ধরনের জিনিস করেন।
এমন লোকদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। এমন আত্মীয় স্বজনদের থেকে বাঁচা উচিত। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে এমন লোকদের ওপর নেতিবাচক শক্তিগুলো প্রভাবশালী হয়। এমন লোকদের চারপাশের যে শক্তি হয় তা খুব খারাপ হয় এবং এখন আপনার জীবন বেশ ভালো, আপনি টাকা কামাতে চলেছেন, আপনার জীবনে অনেক আনন্দ আসতে চলেছে। আপনি যা করবেন তাতে আপনি সাফল্য পেতে বাধ্য। কিন্তু যদি আপনি এমন জায়গায় চলে যান যেখানে শক্তি খারাপ, তাহলে আপনার শক্তিও খারাপ হয়ে যাবে। আপনার ধনলক্ষ্মী আপনার ওপর রাগ করবেন, আপনার কুলদেবী দেবতা আপনার ওপর রাগ করবেন। তো এমন জায়গায় যাওয়া থেকে বাঁচুন যেখানে লোকেরা তন্ত্রমন্ত্রে বিশ্বাস রাখেন, কালো জাদুতে বিশ্বাস রাখেন। এমন জায়গায় যাওয়া থেকে আপনাকে বাঁচা উচিত। বন্ধুরা, আমি জানি আপনার চারপাশে এমন অনেক লোক আছে যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস রাখেন, কালো জাদু করান, তন্ত্রমন্ত্র করান। তো এই ধরনের জায়গায় আপনাকে যাওয়া উচিত নয়। এই জিনিসটির দিকে খেয়াল রাখবেন, নয়তো বন্ধুরা আপনার স্বাস্থ্য খারাপ হবে। আপনার হাতের যে ভাগ্য তা একদম সমতল হয়ে যাবে। আপনার হাত থেকে লক্ষ্মী চলে যাবেন। আপনি তারপর যত চেষ্টাই করুন না কেন, যত ধন কামানোর জন্য সর্বশক্তি লাগান না কেন, আপনি টাকা কামাতে পারবেন না। আপনার প্রতিটি কাজ খারাপ হবে। বন্ধুরা, প্রতিবার আপনি হতাশা পাবেন। তাই বলছি, এমন জায়গায় যাবেন না যেখানে এমন ভুল জিনিস হয়। এবার পরের জিনিসটি হল, বন্ধুরা একদম মন দিয়ে শুনবেন। যদি আপনি বিবাহিত হন তাহলে আমার কথা মন দিয়ে শুনুন, এবং যদি আপনি বিবাহিত না হন তাহলেও আমার কথা মন দিয়ে শুনুন। আপনাকে নিজেকে পবিত্র রাখতে হবে। অন্তত আগামী 7 দিন পর্যন্ত পবিত্র রাখার মানে হল, যদি আপনি বিবাহিত হন তাহলে কেবল আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু এর বাইরে আপনি অন্য কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখবেন না, নয়তো আপনার ওপর বন্ধুরা 33 কোটি দেবী দেবতার রাগ ভেঙে পড়বে। মহাবিশ্বের শক্তিগুলো আপনার ওপর অসন্তুষ্ট হয়ে যাবে এবং আপনার জীবনে যে ভালো জিনিসগুলো হতে চলেছিল তার জায়গায় আপনার জীবনে মহাবিনাশ শুরু হয়ে যাবে। এমনটা কেন? কারণ যদি আপনি আপনার জীবনসঙ্গীকে ছেড়ে অন্য কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখেন তাহলে এর ফলে আপনার ভাগ্যের অনেক বেশি খারাপ ফল হয়। আপনার ওপর সমস্ত দেবী দেবতাও রাগ করেন। বন্ধুরা, যদি আপনি বিবাহিত না হন তাহলেও এই জিনিসটির দিকে খেয়াল রাখুন যে যার সাথে আপনি প্রেম করেন তার সাথে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু কেবল আপনার বাসনা মেটানোর জন্য কারো সাথে সম্পর্ক রাখবেন না। বন্ধুরা, এই জিনিসটির দিকে খেয়াল রাখুন। অন্তত আগামী 7 দিন পর্যন্ত এই নিয়মগুলো অবশ্যই পালন করুন এবং হ্যাঁ, যতটা সম্ভব ব্রহ্মচর্য পালন করুন এই 7 দিনে, কারণ এই 7 দিনে বন্ধুরা বেশ ভালো যোগ তৈরি হচ্ছে।
আপনার ভাগ্য ভালো থাকবে, আপনার ওপর দেবী দেবতাদের কৃপাও থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে অনেক বেশি সাবধান থাকতে হবে। এবার বন্ধুরা, পরের জিনিসটি একদম মন দিয়ে শুনবেন। এমন সময় আর ফিরে আসবে না। দেখুন, এই যে সময় আপনার ওপর আপনার কুলদেবী দেবতাও প্রসন্ন আছেন, পূর্বপুরুষদের কৃপাও আপনি পাচ্ছেন, আপনার কাজও ভালো। বন্ধুরা, আপনার ওপর মঙ্গল একটু ভারী, কিন্তু মঙ্গলকে ঠিক করাটা আপনার কাজ। কিন্তু রাহুকেতু তো মেহেরবান, শনি তো আগে থেকেই আপনার ওপর মেহেরবান। তো বন্ধুরা, কেবল এই কিছু জায়গায় যাওয়া থেকে আপনাকে বাঁচা উচিত। এখন কি করতে হবে মন দিয়ে শুনুন, একদম মন দিয়ে শুনবেন এবং ভিডিও ছেড়ে যাওয়ার ভুল একদমই করবেন না। এখন বন্ধুরা, আমার কথা মন দিয়ে শুনুন। আপনাকে এমন জায়গায় যাওয়া থেকে বাঁচতে হবে যেখানে খুব বেশি কষ্ট হয়, অর্থাৎ যেখানে গেলে আপনাকে খুব দুঃখ পেতে হয়, যেখানে গেলে আপনাকে কান্নাকাটির সম্মুখীন হতে হয়, যেখানে কান্নাকাটির পরিবেশ থাকে অথবা যেখানে গেলে আপনি খুব কষ্ট পান, এমন জায়গায় যাবেন না। যেমন কোনো শোকের পরিবেশ হয়ে গেল, কারো শেষ যাত্রা হয়ে গেল, এমন জায়গায় যাওয়া থেকে একটু বিরত থাকুন। যদি কোনো বিশেষ কেউ হয় তাহলে যেতে পারেন, যদি বিশেষ কেউ না হয় তাহলে একটু বিরত থাকুন, যাবেন না। কেন যাবেন না? কারণ শোক সভার যে পরিবেশ তা গভীর হতাশার, দুঃখের তরঙ্গ সেখানে ছড়িয়ে পড়ে বন্ধুরা। সেখানে পুরো পরিবার, সেখানে অনেক লোকের যে শক্তি তা দুঃখ দিয়ে ভরা থাকে এবং সেখানে গেলে আপনার যে ইতিবাচক আভা আছে, আপনার ওপর যে লক্ষ্মীর কৃপা আছে, আপনার যে ইতিবাচক মনোভাব আছে তা একদম পাল্টে যাবে। আপনার ইতিবাচকতা শেষ হয়ে যাবে। যদি আপনি মানসিকভাবে দুর্বল হন তাহলে আপনাকে এমন জায়গায় যাওয়া একদমই উচিত নয়, কারণ এমন জায়গায় যে নেতিবাচক শক্তি আছে তা আপনাকে খুব তাড়াতাড়ি ধরে নেবে এবং আপনার জীবনেও হতাশা বেড়ে যাবে। অনেক সময় হয় না যে আমরা কিছু এমন জায়গায় চলে যাই যেখানে যাওয়ার পর থেকে আমরা তারপর দুঃখী থাকতে শুরু করি, বিরক্ত থাকতে শুরু করি। আপনার ওপর তারপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। আপনার জীবনে সবকিছু ভালো থাকলেও তবুও আপনার কিছু ভালো লাগবে না। প্রতিটি জিনিসে আপনি দুঃখ পাবেন। তো বন্ধুরা, হাত জোট করে অনুরোধ করছি যে এমন জায়গায় যাওয়া থেকে একদম নিজেকে আটকান, নিজেকে বাঁচান। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে তাহলে কমেন্টে বলে দিন এবং আগামী 7 দিনে ভুল করেও আমি যে জায়গাগুলো বলেছি সেখানে যাবেন না। খুব ভালো সময় আছে, এই সময়ের পুরোপুরি সদ্ব্যবহার করুন, পুরো লাভ ওঠান। এখনকার জন্য ধন্যবাদ।